জামাতকে বলবো আপনাদের যেন চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ ফক্কানি ওলামাই ক্রামের সাথে আপনাদের সাথে যে বিরুপ আছে যে মতলত্ব আছে যেহেতু কালকে নির্বাচন নয় নির্বাচনে একটু সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে তা আমি জামাতকে বলবো ফক্কানি ওলামাই ক্রামের সাথে আপনাদের যে মতলত্ব আছে জলদি জলদি সেই মতনৈক্যগুলি দূর করে ফেলেন আপোসের মধ্যে এক হয়ে যায় মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে এর জামাতের জন্য চরম সুযোগ ওলামাই আমের সাথে হৎকানি ওলামাই কলামের সাথে যে মতনৈক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যদি আমাদের উপরে কোনো মতনক্য থাকে থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাল্লাহ সেই মতানক্য দূর করে সবে ভাবে এই বাংলাদেশী ইসলাম হুকুমাত কায়েম করি